পুরান ঢাকার একটি ভবন থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। সন্ধ্যায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। পরিবার ও সহপাঠীরা বলছে, এটি কোনো সাধারণ মৃত্যু নয়, জুবায়েদকে ছুরিকাঘাতে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি তাদের। হত্যাকাণ্ডের সঠিক বিচারের দাবি জানিয়েছেন তারা। জুবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ১৫তম ব্যাচের শিক্ষার্থী ও ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। তিনি বিশ্ববিদ্যালয়টির কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতিও ছিলেন।
এখানে একটা লোক যে এখানে যখন সে আহত হলো, ফিনকি দিয়ে রক্ত বের হইতেছে, তার প্রাণটা বাঁচানোর জন্য নিচতলা থেকে তিনতলা পর্যন্ত সে ছুটলো, কিন্তু কেউ কেউ এ বিষয়ে জানে না। পুরো ঘটনার সঙ্গে এখানে আমরা দেখলাম একটা প্রি প্ল্যান এখানে আছে।
ন্যাকড়া দিয়ে পুরাটা রক্ত মুছার ট্রাই করা হয়েছে এবং এই ট্রেসটা এখানে আছে, এই যে ট্রেসটা এই জায়গায় আছে।
বংশাল মহুরটুলি পানির পামগলি যেই বাসা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনের মরদেহ উদ্ধার করা হয়েছে, সেখানে এই মুহূর্তে রয়েছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। সরাসরি যাচ্ছি তার কাছে। নাজিম, মরদেহ এখন কোথায় নেওয়া হয়েছে আর পুলিশ এই বিষয়ে কি বলছে বিস্তারিত জানাবেন।
তানিয়া, আপনাকে আসলে একটি মর্মান্তিক খবর জানাতে হচ্ছে, সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন জুবায়েদ হোসেন, তিনি কিন্তু বিকেল 4টায় ঠিক এই বাড়িটিতে আসছিলেন টিউশনি করাতে, সেই কিন্তু তিনি খুনের শিকার হয়েছেন। পরবর্তীতে জানতে পেরেছেন তার সহকর্মীরা, জানার পরে কিন্তু তারা ঠিক এই বাড়িতে এসে এবং বাড়িটির সামনে কিন্তু তারা অবস্থান নিচ্ছেন। এখানে যে তিনি যেহেতু আসলে ছাত্রদল কমিটির আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন, এছাড়াও তিনি কুমিল্লা ছাত্র কল্যাণ যে কুমিল্লা যে সমিতি রয়েছে সেটির সভাপতি দায়িত্ব পালন করেছিলেন। আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক এবং কেন্দ্রীয় ছাত্রদল কমিটির লোকজন এখানে আসছে এবং তারা বলছে এটিকে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আসলে এই ব্যাপারে এখন পর্যন্ত তার লাশটি এখনো এখানে রয়েছে, পুলিশ এখনো উদ্ধার করতে সক্ষম হবে হয়তো কিছুক্ষণের মধ্যে। ভিতরে আসলে সংশ্লিষ্টরা রয়েছেন, তারা যেটি জানিয়েছেন, তাদের বন্ধু বান্ধব বা সহপাঠীরা যেটি জানিয়েছেন, আসলে এইটি একটি পরিকল্পিত। তিনি আসলে 4 ঘন্টা 5 ঘন্টা আগেও কিন্তু তিনি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলেন। তার এই মৃত্যু অনেকটাই। তো আমরা আসলে এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির সদস্য সচিব শামসুল আরেফিনের সাথে। শামসুল আরেফিন, আপনি এই হত্যাকাণ্ডটিকে কি মনে করছেন?
এটা একদম সুস্পষ্ট নৃশংস হত্যা। আপনার দেয়ালে ফ্লোর থেকে শুরু করে পুরা তিনতলাতে ছড়ায় ছিটায় রক্ত আছে, পুরাটা এরিয়ায় রক্ত।
আপনারা এটাকে কি মনে করছেন?
আমরা এটা সুস্পষ্ট হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড মনে করছি। যে বা যারা হত্যাকাণ্ড করেছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। প্রশাসন প্রায় 5টা থেকে এই পর্যন্ত এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আমরা মনে করছি প্রশাসন খুব ধীরগতিতে কাজ করছে। আমরা যদি আমাদের ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তানি, আসলে তিনি যেমনটি বলছিলেন যে আসলে তার সহকর্মীরা যাকে হত্যা করা হয়েছে তার হত্যা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন আসামিদের চিহ্নিত করে গ্রেফতার করে তার বিচার নিশ্চিত করতেন। তো এই ছিল এখানকার আমার কাছে অবস্থা। তানিয়া।
নাজিম, ধন্যবাদ আপনাকে।